আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা এখন একটা ড্রাগন ফলের বাগানে আছি। তো আমাদের কৃষক ভাই ছাদ বাগানে ড্রাগন চাষ করেছেন। তো আমাদের পরামর্শ অনুযায়ী আমরা নিয়মিত কৃষক ভাইকে আমরা পরামর্শ দিয়ে থাকি। তো আপনারা একটু দেখতে পারেন যে কত সুন্দর এই ড্রাগনের গাছগুলো অলরেডি এই ফুল চলে আসছে, এই দেখা যাচ্ছে এই ফুল চলে আসছে। তো এখন ড্রাগনও চলে আসতেছে। তো আমরা নিয়মিত এই ড্রাগন ফল বাগানটা পরিদর্শন করতেছি। আর একটু আমরা দেখাই, এই দেখেন কত সুন্দর এই এই ফুল চলে আসছে। এই যে দেখা যাচ্ছে যে ড্রাগনের এবং বাম্পার ফলন। আমরা পরামর্শ অনুযায়ী আমরা কৃষক ভাই দেখা যাচ্ছে যে উনি ভালো ফলন পায়। যে আমাদের এই ড্রাগন বাগান দেখাশোনা করে আমাদের নজরুল ভাই, এই নজরুল ভাইকে ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে এই ড্রাগন ফল বাগান করে আপনারা কি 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 সুবিধা পেলেন এবং কীরকম আর্থিকভাবে লাভবান হয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আমি এই ড্রাগন ছাদ বাগানে একচল্লিশটা পিলারে, প্রত্যেকটা পিলারে চারটা করে গাছ আছে এবং এই গাছের মধ্যে আমরা শুধু সার প্রয়োগ করি, জৈব সার এবং রাসায়নিক কিছু, মানে একশো গ্রাম করে আর কি।
জি।
হ্যাঁ, এতে আমাদের মানে ফলন ভালো আসে এবং রোগবালাই কম হয়। আর আমরা এখান থেকে প্রথম বছর বিক্রি করি পঁচিশ হাজার টাকা, আর দ্বিতীয় বছর বিক্রি করি তেইশ হাজার টাকা। এবং মোটামুটি আমাদের দেখে আরও কৃষক অনেক উদ্বুদ্ধ হয়ে তারাও লাগাইতেছে।
মানে আপনাদের দেখে বাইরের কৃষকজন এসে তারাও এই ছাদ বাগান বা বিভিন্ন জায়গায় ড্রাগনের চাষ করতেছে।
হ্যাঁ, আরও বাইরে আরও কিছু লোক এটা লাগাইতেছে আর কি, কৃষক।
তো আপনাদের এই যে আপনারা কৃষক ভাইরা যারা আছে তাদেরকে আপনারা কি পরামর্শ দেন কিনা?
হ্যাঁ, আমরা পরামর্শ দেই এবং প্লাস হলো আমাদের উপসহকারী আজাদ ভাই, শারমিন ম্যাডাম এবং হলো সাদ্দাম ভাই এবং আমাদের কৃষি অফিসার স্যার এবং সবাই আমাদের অনেক পরামর্শ দেয়। আমরা ওই পরামর্শ অনুপাতে আমাদের এই ছাদ বাগান আমরা শুরু করি।
ধন্যবাদ আমাদের নজরুল ভাইকে। তো আসলে আমাদের যারা যে সমস্ত কৃষক ভাই আছেন ছাদ বাগানে অথবা বসত বাড়ির আশেপাশে ড্রাগন ফলের চাষ করতে চান, তারা আপনারা চাষ করতে পারেন। ধন্যবাদ।